শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, কুশল মঙ্গল আছো। আমিও কুশল মঙ্গল আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে, আজকে আমার বিষয়বস্তু তোমাদের কাছে এটাই আমি আজকে নিয়ে আসলাম যে ফেস ওয়াশ। আমরা যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই সেগুলো কিন্তু কেমিক্যাল, সবই তো বিনা কেমিক্যালে কিছুই হয় না, এগুলো কেমিক্যাল মেলানোই থাকে। তো ওই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই। আমি তোমাদের দেখাচ্ছি একটা হার্বাল ফেস ওয়াশ, যেটা হচ্ছে কোনো রকম কেমিক্যাল কিছু মেলানো থাকবে না, কিন্তু তোমাদের রেডিমেড পাবে না, তোমাদেরকে একটুখানি মিলিয়ে সবকিছু মিলিয়ে রেখে দিতে হবে। তারপরে তোমরা রোজ নিয়ে ওইটাকে তোমরা গোলাপ জল দিয়ে বা খাওয়ার জল দিয়ে একটু পেস্ট করে মুখে লাগাবে রোজ সকালবেলা উঠে রাত্রেবেলা ঘুমাবার আগে। এইটা যদি তোমরা করতে পারো, করে দেখো স্কিনে তোমরা কত উপকার পাও। কোনো কেমিক্যাল থাকছে না এর মধ্যে। এত সুন্দর জিনিসটা আমি শুরু করেছি মাখা এখন, এই জন্য আমি তোমাদের এখন দেখাচ্ছি যে তো কি কি মিলিয়ে আমি একটা পাউডার ফর্মের মধ্যে একটা করে একটা ফেস ওয়াশ তৈরি করে রাখছি, সেটা তোমরা একটুখানি গুলে লাগাবে দুবেলা করে, সকালবেলা ঘুম থেকে উঠে একবার লাগাবে আর রাত্রেবেলা একবার লাগাবে, দেখো তাহলে কিরকম হয়।
বন্ধুরা, এই যে আমি যে মেলালাম এর মধ্যে, এর মধ্যে কি কি মেলালাম, এর মধ্যে মিলিয়েছি এক চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন, এক চামচ কফি, এক চামচ ওটসের গুঁড়ো আর এক চামচ চন্দনের গুঁড়ো। এইটা মেলালাম। এই কটা জিনিসকে একসাথে মিলিয়ে এটাকে আমি একটা এরকম করে একটা পাউডার তৈরি করে রাখছি। এই যে একটা পাউডার তৈরি হলো একটা। এটাকে আমি একটা কি করব, একটা কন্টেনারের মধ্যে বন্ধ করে রেখে দেবো। যখন আমি মুখটা ধোবো তখন এখান থেকে এরকম এক চামচ একটু হাতের মধ্যে নিয়ে এইরকম করে নিয়ে এর মধ্যে একটু গোলাপ জল বা একটুখানি খাওয়ার জল কিছু নিয়ে ওটাকে পেস্ট করে পুরো মুখের মধ্যে লাগিয়ে দেবো। লাগিয়ে মুখটা ধুয়ে ধুয়ে নেবো দুবেলায়। রাত্রে ঘুমাবার সময় করব আর সকালবেলা উঠেও করব। এটাতে কোনো কেমিক্যাল থাকছে না। তারপরে যদি তোমরা ভাবো যে না আমি কেমিক্যাল দিয়ে আমি ওয়াশ ফেস ওয়াশ দিয়ে যেগুলো রেডিমেড থাকে কেনা, মানে কেমিক্যাল মেলানো, ওগুলো আমি ব্যবহার করবো, করতে পারো। কিন্তু যারা এটা যাদের অয়েলি স্কিন তারাও ব্যবহার করতে পারবে। চন্দনের গুঁড়ো আছে, চন্দনের গুঁড়ো, চন্দন তো সব অয়েলগুলোকে টেনে নেয়, ড্রাই করে দেয় স্কিনটাকে, ভালো থাকে। অয়েলি স্কিনরাও লাগাতে পারবে, নর্মাল স্কিনরাও লাগাতে পারবে, কম্বিনেশন স্কিনরাও লাগাতে পারবে। সব রকম স্কিন যাদের আছে তারা প্রত্যেকে এটাকে লাগাতে পারবে। এটাকে আমি এখন লাগিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমি কি করছি, এই যে এই যে বানিয়ে রেখেছি যে পাউডারটা, এটাকে আমি কোনো কন্টেনারের মধ্যে রাখবো। এখন এটাকে আমি কি করছি, এখান থেকে এক চামচ এরকম সব তো এখানে মেলানো আছে, হ্যাঁ এই এক চামচ। এটাকে আমি কি করব এখন, এই যে গোলাপ জল, গোলাপ জল দিয়ে এটাকে পেস্ট করবো গুলে আমি, বা আমি নর্মাল খাবার জল দিয়ে পেস্ট করতে পারি, কোনো অসুবিধা নেই। গুলে এটাকে আমি মুখে লাগাবো, আমি দেখাচ্ছি।
এবার কি করছি বন্ধুরা, আমি এটা এই ফেস ওয়াশটা যেটা আমি গুললাম চন্দন ইয়ে দিয়ে, লিকুইড ইয়ে দিয়ে, গোলাপ জল দিয়ে গুললাম, সেটাকে আমি এখন সম্পূর্ণ মুখে, মুখটা পরিষ্কার আমার, আর সবার আগে হচ্ছে যে মুখটা পরিষ্কার থাকে। আর ঘুম থেকে উঠে আমি তো ঠান্ডা এমনি জল দিয়ে মুখটা ধোবো, কারণ আমি সাবান দিয়ে তো আর মুখ ধোবো না, এইটা দিয়ে মুখটা, এইটা দিয়ে ওয়াশ করবো মুখটাকে। এটা এটা লাগিয়ে নিলাম, ঠিক দু মিনিট থাকবে, দু তিন মিনিট রেখে এটা দিয়ে আমি মুখটা ওয়াশ করে নেব। কেমিক্যাল ফ্রি, একদম কেমিক্যাল ফ্রি এটা। আর একটা কথা বন্ধুরা, এটা বলা হয়নি কথাটা, কথাটা হচ্ছে তোমরা যদি ভাবো যে না, আমি আমি যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো মানে লাগানো ছেড়েই দিয়েছি, এমনি ফেস ওয়াশ আমি এখন ব্যবহার করি না। আমি কি করে ঘুম থেকে উঠে কোনোদিন আবার একটুখানি হাতে বেসন নিয়ে, হয়তো হুড়াহুড়ি আছে বা কিছু ফট করে কিছু করতে হবে, হাতে একটু বেসন নিয়ে একটু দুধ দিয়ে গুলিয়ে মুখে লাগিয়ে নিই। তো তোমরাও যদি ইচ্ছা করো তো এটাকে একটুখানি দুধ দিয়ে গুলিয়েও মুখে লাগিয়ে নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কারণ এটা প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম খাঁটি জিনিস, কোনো রকম ভেজাল কিছু নেই আর কোনো কেমিক্যাল মেলানো নেই। কাজে তুমি একটুখানি দুধ দিয়ে মিলিয়েও মুখে লাগিয়ে নিতে পারো। দু মিনিট থেকে মুখটা ওয়াশ করে নিলে খুব সুন্দর, কিচ্ছু অসুবিধা নেই, সুন্দর মুখ হবে, কোনো রকম কিছু হবে না। এটা এটা লাগাতে পারো। এই যে লাগিয়ে নিলাম, দু মিনিট পরে মুখটা ওয়াশ করে আমি চলে আসছি। বন্ধুরা, এই যে আমি মুখটা ধুয়ে এটাকে এই যে ওয়াশ করে চলে এসেছি মুখটা। এবার আমি যা ইচ্ছা মুখে একটুখানি ইয়ে লাগাতে পারি, অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারি মুখে, সকালবেলা একটু সানস্ক্রিন লাগিয়ে নিতে পারি, যে কোনো কিছু আমি মুখটা লাগিয়ে নিতে পারি। এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধোবে, ধুলে ধুয়ে দেখো কেমিক্যাল ফ্রি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলে মুখটা কেমন লাগে। আর এটাও বলে দিলাম যে সব রকম স্কিন লাগাতে পারবে, oily skin, dry skin, combination skin, normal skin, সব স্কিন লাগাতে পারবে। কাজে এটা দেখো কেমন হয়। আমি তো লাগাবো, লাগানো শুরু করেছি, আমি আমি শুরু করেছি বলেই আমি তোমাদেরকে দেখালাম যে আমি এখন এইটা লাগানো শুরু করলাম। আমি এমনিও লাগাই না, আমি আগেও বলেছি আমি ফেস ওয়াশ এমনিও লাগাই না, মানে দোকানে কেনার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, আমি একটুখানি বেসন দিয়ে একটু দুধ দিয়ে মুখ ধুয়ে নিলাম। এখন এইটা লাগাচ্ছি, তো এটা তোমরা লাগিয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে নিশ্চয়ই লাগাবে তোমরা, তোমরা এটা দিয়ে মুখ ধুবে। তো যদি ভালো লাগে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও আমাকে। টাটা।